Apu বলো কি আছে তোমার মাঝে, তোমার জন্য ফেসবুকে নতুন করে সাজে। আমাদের প্রয়াত সালমান শাহ ভাইয়ের একটা মুভির গান, তোমাকে চাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। এক কলি করে। বাজারে যা চাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম। বাজারে যা চাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম। ভালোবেসেছ বলেই ভালোবাসিলাম। ভালো আছো ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছো ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। প্রিয় তোমার মালা খানি বাউলের মনটারে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। প্রিয় তোমার মালাখানি বাউলের মনটারে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। হ্যাঁ, আমার প্রিয় বোন নাজাপু চলে আসছে। আইনু বাহে, ঠিক আছে বাহে, কি করছেন? আমার বোন জ্যোতি বাদল আপু চলে আসছে, welcome, most welcome. রোজ বলছে welcome dear sister নাজাপুকে। লিপি বেগম বলছে অসাধারণ গান হচ্ছে। রুমি দিও হাই, আমার বোন ছোট বোনটি চলে আসছে রুমি দিও সিলেট থেকে। তুমি আমার এমনই একজন যারা হাজার জনম ভালোবেসে ভরবে না এমন। তুমি আমার এমনই একজন হাজার জনম ভালোবেসে ভরবে না এমন। কেমন আছেন ভাই? ভালো আছি রুমি দিও, তুমি কেমন আছো?
আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। তুমি আমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে। পাম দিও না জ্যোতি বাদল আপু, আমি ভালো গান গাইতে পারি না, জাস্ট টাইম পাস করছি। তোমরা খুব দেরিতে আসছো এই জন্য, জনসংখ্যা খুব কম, তাই একটু উল্টা পাল্টা গাচ্ছি আর কি। রেশমা মুবিন আপু অনেকদিন পর কই থাকো? হ্যাঁ Apu ভক্তরা তোমরা এত লেজি কেন? লাইভটা উড়াদুরা শেয়ার করো, কয়েকজন শেয়ার করার মানুষ খুঁজে পাচ্ছি না। মনেরও ভিতরে তোমাকে রেখেছি, তুমি কি সেই মন ভালো বেসেছ আমার? ওই মনের ভিতরে রেখেছি তোমারে, তুমি কি ভালোবেসেছ আমায়? নাকি ছলনাই করেছো, নাকি ছলনাই করেছো, এই মন আমার ভেঙ্গে দিয়েছ। পরিচালক খসরু স্যার বলল Shakib Bubly তালাক হয়নি, এটা কি সত্য? I don't know, তালাক হয়ে গেছে সেটা Shakib ভাই নিজে বলছে। খসরু কি বলবে না বলবে সেটা আমি জানি না। রেশমা মুবিন লাভ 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 লাভ, তালাক হইলো কি না হইলো, বিয়ে তো হয়নি, তালাক হবে কেমনি? কাবিননামা দেখাক, আমাদের দাবি তো একটাই, কাবিননামা দেখাক। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি মিমি আমায় ফাঁকি দিয়াছে। মিমি তুমি হে তাই নিয়াছিলে কোথায়, তোমার না দেখলে আমার প্রাণটা যে জুড়ায়। নি মিডিয়া I love you, লাগবে নাকি তোমার? আসো। রাইট রাইট, কোনো বিয়ে হয়নি আবার তালাক কিসের? বাড়ির পাশে বেতের আড়াল, হাল জুইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। দেওরায় স্বামী আমার যেমন তেমন, দেওরায় আমার মনের মতন রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। যাক, লাইফটি অনেক দূর করেছি। ওগো মোর প্রিয়া, জেনে রেখো তুমি, তুমি ছাড়া এই প্রাণ রাখবো না আমি, তুমি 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 শুধু তুমি এই অন্তরে। সালমান স্যার এই গানটা আমার খুব প্রিয়, আমারও। বউ হিসেবে তো কোনোদিন পরিচয় দেয় নাই, সে আবার বউ হলো কবে? Shakib Bubly যদি এক হয়ে যায় অপুর কি হবে? কিচ্ছু হবে না। জয়ের আসল বাবাকে নিশি মিডিয়া, জয়ের আসল বাবা তোর নাং তোর ভাতারকে যা জিজ্ঞাসা কর, বিয়াদব মহিলা কথাকার, পরকিয়া প্রস্টিটিউট নিশি মিডিয়া, প্রস্টিটিউট একজন চলে আসছে নিশি মিডিয়া, প্রস্টিটিউট গুলো, এগুলো প্রস্টিটিউট ছাড়া কিছুই বলা যাবে না এগুলো। জায়গা মাতর জাহামার বাড়ি আর যাব না, হই জায়গা মাতর জাহামার বাড়ি আর যাব না, তোমার জামাই চাকরি করে সেতাবগঞ্জের চিনির মেলে, হাই হাই তোমার জামাই চাকরি করে সেতাবগঞ্জের চিনির মেলে, মাসে মাসে চিঠি পাঠায় বাড়ি আসে না, জায়গা মাতর জামার বাড়ি আমি যাব না, হাই হাই জায়গা মাতর জামার বাড়ি আমি যাব না, তোমার জামাই চাকরি করে দিনাজপুরের চিনির মেলে, হই তোমার জামাই চাকরি করে দিনাজপুরের চিনির মেলে, মাসে মাসে চিঠি পাঠায় বাড়ি আসে না, জায়গা মাতর জামাইয়ের বাড়ি আমি যাব না, দিনে রাতে খুঁজি তারে কান্দে কান্দে বালিশ ভিজে, তবু পাষাণ জামাই আমার খবর রাখে না, জায়গা মাতর জামার বাড়ি আমি যাব না, হায়রে জায়গা মাতর জামাইয়ের বাড়ি আমি যাব না, মাসে মাসে চিঠি লেখে বাড়ি আসে না, জায়গা মাতুর জামাইয়ের বাড়ি আমি যাব না। শুনেন শুনেন দেশবাসী, শুনেন দিয়া মন, পরকিয়া করে যারা করো নিমন্ত্রণ। শুনেন শুনেন দেশবাসী, শুনেন দিয়া মন, পরকিয়া করে যারা করো নিমন্ত্রণ। ঝাড়ু দিয়া হাই হাই ঝাড়ু দিয়া বাটি দিয়া থালা বাসন যত আছে সব দিয়া তারে কর নিমন্ত্রণ। শুনেন শুনেন দেশবাসী, শুনেন দিয়া মন, পরকিয়া করে যারা কর ঝাড়ু দিয়া তারে আমন্ত্রণ। ও দাদা কেমন আছেন গো? দিদি ভাই ভালো আছি গো। তুমি এত দেরিতে কেন গো দিদি ভাই? এ সোয়া ঘন্টা লাইভ চললো, আজকে আমি একা একা চালাইলাম লাইভ, আমার বোনগুলো কেউ নেই। তাই তো কই ফুলের মধ্যে এত চমচমা গন্ধ কেন? আমার দিদি আসার সঙ্গে সঙ্গে আমার শক্তি বেড়ে গেল। দুলা ভাই দুলা ভাই চলো যাই সিনেমা দেখিতে, সিনেমার নাম নাকি তোমাকে চাই। আমার বাড়ি আইসো বন্ধু বসতে দিমু পীরে, আমার বাড়ি আইসো বন্ধু বসতে দিমু পীরে, খাইতে দিমু গামছা বান্ধা দয়ার শালিক ধানের চিরে। আমার বাড়ি দিনাজপুরে। কেমন আছেন ভাইয়া? সামিমা আক্তার, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো তুমি? ওরে ভুল ভুলাইয়া ভুলে গেছে, ভুলে গেছে মোরে। Okay, thank you very much.